তুমি যত টেনশন ফ্রি ভাবে ইংলিশ বলবে তত ইজিলি তুমি ইংলিশটাকে বলতে পারবে। তো আমাদের মেন প্রবলেম কোথায় হয় জানো? যখন আমরা টেনশন করি তখন আমরা বলতে পারি না। কিন্তু দেখো, আজকে আমি সেই জন্যই তোমাদের জন্য thirty five random daily use sentences choose করেছি, যে সেন্টেন্সগুলো আমরা আমাদের ডেলি লাইফে সব থেকে বেশি ব্যবহার করে থাকি। তো hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো ভিডিও শুরু করার আগে আমি তোমাকে একটা কথাই বলবো, জাস্ট do subscribe my channel. যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো দেখো, ইংলিশ বলার জন্য একটা হচ্ছে আমাদের টেনশন থাকে যে গ্রামারটা ঠিকঠাক হচ্ছে কিনা, সেই কারণেই আমি তোমাকে বলছি আমাদের নর্মালি ডেলি ইউজ সেন্টেন্স বলতে কি হয়, যখন কারোর সাথে কনভারসেশন করি তখন যাতে সেই কনভারসেশনটা আমরা করতে পারি, সেই কারণেই আজকে আমি thirty five daily use sentence choose করেছি। এই সেন্টেন্সগুলো কখনো না কখনো কথা বলার ক্ষেত্রে প্রয়োজন পড়বে। তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটা। So let's get started. So our first sentence is, সে খুব পরিশ্রমী। পরিশ্রমী ইংলিশ হচ্ছে হার্ড ওয়ার্কিং। হার্ড ওয়ার্কিং মানে হচ্ছে পরিশ্রমী। তো এই কথাটা আমরা কখন ব্যবহার করি? এটা হতে পারে যে কেউ সাকসেস পেয়েছে, সেই ক্ষেত্রে বলতে পারি যে হ্যাঁ সে খুব পরিশ্রম করেছে সেই কারণে সাকসেস পেয়েছে, সেই ক্ষেত্রে পরিশ্রমী হতে পারে। বা কেউ খুব পড়াশোনার জন্য মানে খুব মন দিয়ে পড়াশোনা করছে, সেই ক্ষেত্রেও বলতে পারি যে সে খুব hard working. তো he is very hard working. Hard working মানে হচ্ছে পরিশ্রমী। তো he is very hard working. Next, বই পড়া আমার শখ। শখ ইংলিশ হচ্ছে হবি। যেমন অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে তোমার হবি কি, অনেক রকম হবি হতে পারে, কারোর বই পড়া, গান শোনা, ছবি আঁকা, বাগান করা। তো বই পড়া আমার শখ। Reading book is my hobby. তো reading book is my hobby মানে হচ্ছে বই পড়া আমার হবি। তো বই পড়া আমার হবি, এক্ষেত্রে রিডিং বুক বলেছি। এছাড়া যদি তোমার হয় যে গান শোনা, লিসনিং টু মিউজিক বলতে পারো। এবার যদি তোমার হয় বাগান করা, তাহলে তুমি গার্ডেনিং বলতে পারো। তো বই পড়া আমার শখ, reading book is my hobby. Next, আমার কাছে একটা নতুন ফোন আছে। তো নতুন ফোন ইংলিশ হচ্ছে নিউ ফোন। তো আমার কাছে একটা নতুন ফোন আছে, I have a new phone. I have a new phone. এবার আমার পেন আছে, I have a pen. যেমন আমার গাড়ি আছে, I have a কার বলি, সেরকমই আমার একটা নতুন নতুন ফোন আছে, I have a new phone. বৃষ্টি শুরু হয়েছে, It has started raining. Raining মানে হচ্ছে বৃষ্টি হওয়া, অ্যান্ড স্টার্ট মানে হচ্ছে শুরু হয়েছে। সো বৃষ্টি শুরু হয়েছে, it has started raining মানে বৃষ্টি হতে শুরু করেছে।
আমি বাংলা ভাষা শিখছি। I am learning the Bengali language. I am learning the Bengali language. এখানে বাংলা ভাষা, সেই কারণে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলেছি। এবার এই বাংলা ভাষার জায়গায় তুমি যদি বলো আমি ইংলিশ বলা শিখছি, সেক্ষেত্রে বলতে পারো I am learning spoken English. So I am learning, I am learning মানে হচ্ছে শিখছি, লার্ন মানে হচ্ছে শেখা। আর এখানে রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্সটা, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে বলে আমরা এখানে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি। So I am learning the Bengali language, আমি বাংলা ভাষা শিখছি। এই ফুলগুলো খুব সুন্দর, এই ফুলগুলো খুব সুন্দর। এটা খুবই ইজি, এখানে একটাও এমন ওয়ার্ড নেই যেটা তোমার অজানা। So these flowers, these flowers এখানে প্লুরাল, সেই কারণে T H E S E these হয়েছে, একটা ফুল বলে T H I S this হতো। So these flowers are very beautiful. তো এই ফুলগুলো খুব সুন্দর। So these flowers are very beautiful. Next, তুমি কোথা থেকে আসছো? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এখানে প্রশ্ন করা হয়েছে। Where are you from? Where are you from? Where মানে হচ্ছে কোথা বা কোথায়, কোথা বা কোথায়। সো তুমি কোথা থেকে আসছো? Where are you from মানে তুমি কোথা থেকে আসছো। নেক্সট, আমি রাতে দেরিতে ঘুমাই, আমি রাতে দেরিতে ঘুমাই। So I sleep late at night. এখানে কিন্তু ইন হবে না, অ্যাট হবে। নাইটের আগে আমরা অ্যাট ব্যবহার করি। সো I sleep, slip মানে হচ্ছে ঘুমানো। So I sleep late, late মানে দেরিতে। So I sleep late at night, আমি রাতে দেরিতে ঘুমাই। নেক্সট, আমাদের বাড়ির পাশে একটা বড় পুকুর আছে। তো এখানে দেখো, এখানে সেন্টেন্সটা আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করছি, because এখানে কি দিয়ে শুরু করবে সাবজেক্ট খুঁজে পাচ্ছি না। যখন কোনো সাবজেক্ট আমরা বুঝতে পারি না তখন আমরা সেই সেন্টেন্সটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করতে পারি। তো there is a big pond near our house, আমাদের বাড়ির কাছে একটা বড় পুকুর রয়েছে। পন্ড মানে হচ্ছে পুকুর। তো there is a big pond near our house, আমাদের বাড়ির কাছে একটা বড় পুকুর রয়েছে। নেক্সট, আমি নতুন একটা গল্প লিখছি। গল্প লেখা, লেখা ইংলিশ রাইট। এখানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে সেন্টেন্সটা, সেই কারণে হবে I am writing a new story. New story নতুন গল্প। সো আমি একটা নতুন গল্প লিখছি, I am writing a new story. Next, আজকের ক্লাস খুব মজার ছিল। আজকের ক্লাস খুব মজার ছিল। So today's class was very fun. Fun মানে হচ্ছে মজার। সো আজকের ক্লাসটা খুব মজার ছিল, খুব ভালো ছিল। So today's class was very fun. Today's class was very fun. আজকের ক্লাসটা খুব মজার ছিল। নেক্সট, তোমার কুকুরটি খুব মিষ্টি। তোমার কুকুরটি, so your dog is very cute. Cute মানে হচ্ছে মিষ্টি। So your dog is very cute. তোমার ডগটা খুব সুন্দর, খুব মিষ্টি।
নেক্সট, তুমি কি কখনো পাহাড়ে গিয়েছো? এটাও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। তো তুমি কি কখনো পাহাড়ে গিয়েছো? Have you ever been to the mountain? Mountain মানে হচ্ছে পাহাড়। তো have you ever been to the mountains মানে তুমি কি কখনো গিয়েছো? এখানে গো নেই বলে যে ভাবছো সেন্টেন্সটা ভুল হয়েছে এমন কিন্তু নয়। তো have you ever been to the mountains, তুমি কি কখনো পাহাড়ে গিয়েছো? নেক্সট, আমি কাল বাজারে যাব, এই সেন্টেন্সটা হচ্ছে রয়েছে ফিউচার টেন্সে। তো I will go to the market tomorrow. এখানে উইলের জায়গায় আমরা শ্যাল বলতে পারি। উইলটাকে ভুল তো বলবো না, কারণ উইল মানে একদম অবশ্যই যাব, যখন তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সেই ক্ষেত্রে তুমি বলতে পারো উইল। তাছাড়া আমরা আই এবং উই এর সঙ্গে শ্যাল নর্মালি ব্যবহার করে থাকি। তো এখানে আমি কাল বাজারে যাবো মানে আমাকে যেতেই হবে। So I will go to the market tomorrow. আর এছাড়া এটাও বলতে পারো I shall go to the market tomorrow, means there is no surety I can go or can't. So I will go to the market tomorrow. Next, সে অনেক স্মার্ট। তো he is very smart. Smart মানে হচ্ছে খুব ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান এমন একজন ব্যক্তি। তো সে অনেক smart, he is very smart. Next, আমার বন্ধু খুব খুশি, আমার নেক্সট আমার বন্ধু খুব হাসি খুশি মানুষ। তো my friend is very cheerful person. Cheerful person মানে হচ্ছে খুব হাসি খুশি মানুষ। তো my friend is a very cheerful person মানে আমার বন্ধু হচ্ছে খুব হাসি খুশি মানুষ। নেক্সট, তুমি কি খুঁজছো? তো কোনো কিছু খোঁজা ইংলিশ হচ্ছে সার্চ বা লুকিং ফর। সার্চ বলতে পারো, সিক বলতে পারো বা লুকিং ফর, তো এগুলো হচ্ছে synonym. What are you looking for, তুমি কি খুঁজছো? What are you looking for মানে তুমি কি খুঁজছো। নেক্সট, এই ছবিটা কে এঁকেছে? এই ছবিটা কে এঁকেছে? Who painted this picture? Who painted, paint মানে হচ্ছে আঁকা। তো এই ছবিটা কে এঁকেছে? Who painted this picture? Next, আমার মা খুব ভালো রান্না করেন। তো my mother cook very well. My mother cook, cook মানে হচ্ছে রান্না করার, my mother হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে আমরা ভার্বের সঙ্গে এস অ্যাড করেছি। তো my mother cook very well, আমার মা খুব সুন্দর রান্না করে। নেক্সট, আমি এখন বাড়িতে আছি। I am at home now. আমি এখন বাড়িতে আছি। So I am at home now. I am at home now মানে হচ্ছে আমি এখন বাড়িতে রয়েছি। নেক্সট, আজ রাতে আকাশে অনেক তারা আছে। এখানেও দেখো সেন্টেন্সটাকে আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করব, কারণ এখানে সাবজেক্ট আমরা বুঝতে পারছি না, তো সেই কারণে introductory there. So there are many stars in the sky. তো এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেওয়ার, এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। তো there are many stars in the sky tonight. Tonight মানে হচ্ছে আজ রাতে।
তো there are many stars in the sky মানে আজকে রাতে আকাশে অনেক তারা ফুটেছে, আকাশে অনেক তারা রয়েছে। নেক্সট, আমি তোমাকে খুব মিস করছি, আমি তোমাকে খুব মিস করছি, I miss you a lot, I miss you a lot. এখানে কিন্তু আমরা I am missing বলবো না, নর্মালি মিসের সঙ্গে কিন্তু আইএনজি যোগ হয় না যদি গ্রামাটিক্যালি দেখা যায়। তো সেই ক্ষেত্রে I miss you a lot, আমি তোমাকে খুব মিস করছি। নেক্সট, আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম মানে এটা রয়েছে past tense. So we went to the sea for a trip. For a trip মানে এখানে ঘুরতে যাওয়া বোঝানোর জন্য ফর আ ট্রিপটা ব্যবহার করেছি। So went to the sea trip, তো we went to the sea for a trip, আমরা একটা ঘুরতে যাওয়ার জন্য সমুদ্রে গিয়েছিলাম। সো নেক্সট, সে খুব হাসি খুশি মানুষ, সে খুব হাসি খুশি মানুষ, he is very happy person, he is very happy person. এখানে হ্যাপির জায়গায় আমরা চেয়ারফুলও বলতে পারতাম। So he is very cheerful person, cheerful মানেও কিন্তু হাসি খুশি, happy cheerful almost synonym. So he is a very happy person বা he is a very cheerful person. Next, এই জুতো জোড়া খুব আরামদায়ক, এই জুতো জোড়া খুব আরামদায়ক, জুতো জোড়া। So these shoes are very comfortable, comfortable মানে হচ্ছে আরামদায়ক। তো these shoes are very comfortable মানে এই জুতো জোড়া খুবই আরামদায়ক। নেক্সট, তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? So did you go to school today? Did you go to school today মানে তুমি কি আজ স্কুলে গিয়েছিলে? So did you go to the school today? Next, এই সিনেমাটা খুব মজার, এই সিনেমাটা খুব মজার। This movie is very funny, funny মানে হচ্ছে মজার। So this movie is very funny, এই সিনেমাটা খুব মজার। নেক্সট, সে খুব সুন্দর গান গায়, সে খুব সুন্দর গান গায়। She sings very beautifully বা she sings very well. She sings very well মানে হচ্ছে সে খুব ভালো গান গায়, and she sings very beautifully মানে সে খুব সুন্দর গান গায়। সো she sings, Singh মানে হচ্ছে গান গাওয়া। So she sings very beautifully. Next, আমরা একসঙ্গে খেলতে ভালোবাসি। We love playing together. Together মানে হচ্ছে একসঙ্গে। So we love playing together, আমরা একসঙ্গে খেলতে ভালোবাসি। বা এটা আমরা এটাও এইভাবেও বলতে পারতাম, we love to play together. To বললে তখন প্লে হয়ে যেত, প্লেয়িং আর থাকতো না। So we love playing together বা we love to play together. Next, আমার ঘরে অনেক বই আছে। There are many books in my room. There are many books, এখানেও দেখো ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে। There are many books in my room, আমার ঘরে অনেক বই আছে। সে খুব শান্ত স্বভাবের, সে খুব শান্ত স্বভাবের। শান্ত স্বভাবের ইংলিশ হচ্ছে calm nature. He has a very calm nature. He has a very calm nature মানে সে খুব শান্ত স্বভাবের।
নেক্সট, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? Where is your house? তোমার বাড়ি কোথায়? Where is your house? Where is your house মানে হচ্ছে তোমার বাড়ি কোথায়। নেক্সট, আমি প্রতিদিন সকালে হাঁটি। I walk every morning. Walk মানে হচ্ছে হাঁটা, অ্যান্ড এভরি মর্নিং প্রতিদিন সকালে। So I walk every morning, আমি প্রতিদিন সকালে হাঁটি। এই কেকটি খুব সুস্বাদু। এই কেকটি খুব সুস্বাদু। সুস্বাদু হচ্ছে ডেলিশিয়াস বা টেস্টি। টেস্টিও বলতে পারি, টেস্টি আর ডেলিশিয়াস দুটোই হচ্ছে synonym. So this cake is very delicious বা this cake is very tasty. Next, আজকের দিনটা অনেক ভালো কাটলো। আজকের দিনটা অনেক ভালো কাটলো। So today was a very good day. Good day মানে হচ্ছে ভালো দিন। সো বা দেখবে অনেক সময় সকালে যখন কারোর সাথে দেখা হয় আমরা বলি have a good day. So that's enough for today. In today's class we have learned thirty-five daily use sentences. তো এই সেন্টেন্স গুলোকে আমি শুধুমাত্র বলবো না, এছাড়াও এর রিলেটেড আরো অনেক সেন্টেন্স হয়, সেই সেন্টেন্স গুলোও বলবো তোমাদেরকে প্র্যাকটিস করতে, এবং চাইলে you can let me know in my comment section. তো তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলো না। আর যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে just to subscribe my channel and follow me.